সূর্যের মতোই যেন ফুটন্ত সূর্যমুখী ফুল। বাগান জুড়ে সারিবদ্ধভাবে দাঁড়ানো ফুলগুলির দিকে তাকিয়ে থাকলে যেন মনে হয় মাঠ জুড়ে দাঁড়িয়ে আছে এক একটি সূর্য। অপরূপ এক সৌন্দর্যের লীলাভূমি যেন সূর্যমুখী ফুলের বাগান। এই অপরূপ সৌন্দর্য দেখতে মানুষের ভিড় করে বাগানে। ঢাকার দোহারের নিকড়া বটতলা এলাকায় গড়ে উঠেছে দুইটি সূর্যমুখী কর্নার। তেলবীজ শস্য হিসেবে বপন করা সূর্যমুখী বাগান এখন হয়ে উঠেছে স্থানীয়দের বিনোদন কেন্দ্র। বাগান মালিকরা দর্শনার্থীদের কাছ থেকেও পাচ্ছেন বাড়তি আয়। ভোজ্য তেল হিসেবে সূর্যমুখী বাগানের পরিধি যেমন বাড়ছে, তেমনি এটিকে বিনোদন কেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন স্থানীয়রা। বাগানে ঘুরতে এসে খুশি দর্শনার্থীরাও।
মানে বেড়াতে আসছি এই সাইডে, দেখলাম যে অনেক সুন্দর সানফ্লাওয়ার গার্ডেন, সো ভালো লাগছে, এই জন্য আসছি আর কি।
ঘুরতে আসলাম ভাই এখানে, আমাদের দোহারে তো এমন কোনো ঘোরার জায়গা নাই গে, এই জায়গায় সূর্যমুখী ফুল নেটে দেখছি, এই জন্য এলাম ঘুরতে।
বলে বোঝাতে পারবো না যে কতটা মানে ফিল করতেছি, এনজয় ফিল করতেছি। আসলে আমরা দেশের বাইরে থাকতাম তো ওইখানে তারা এরকম সৌন্দর্য নাই, তো দেশে আসার পরে এরকম একটা প্রজেক্ট আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
ফোনে দেখছি, তার জন্য আর কি আসছি ছবি তুলতে। ফোনে দেখে আর কি আসছি যে এখানে ছবি তুলব।
আমাদের দোহারে তো কোনো বিনোদন কেন্দ্র নাই, তাই আমরা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখে আমাদের ভালো লাগলো, তাই ভিতরে ঢুকলাম, ছবি টবি তুললাম।
খুব ভালো লাগতেছে, সবাই ভালো লাগতেছে। আমার মামা আসছে, আমার বোন আসছে, আমার মা আসছে।
বাগান মালিক রাজীব শরীফ ও চুন্নু মিয়া বলেন, প্রথমে পরীক্ষামূলকভাবে সূর্যমুখীর বাগান করে সফলতাও পেয়েছেন। তেলবীজ সংগ্রহের আশায় গড়ে তোলা হলেও এখন স্থানীয়দের বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে ফুল বাগান। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব বয়সী নারী পুরুষ এখানে ঘুরতে আসেন।
বাণিজ্যিক চিন্তা ভাবনা তো থাকেই মানুষের, যে কারণে একটু বেশি পরিমাণে করছি, কিন্তু মানুষ যেন বিনোদন পায় এটা মাথায় রেখেও করেছি। রাস্তার পাশে আমার অন্যান্য জমি আছে, সেখানে করি নাই, কারণ মানুষ কষ্ট করে যাবে দেখতে, আর এটা রাস্তার সাথে, সেখানে মানুষ যেন দেখে আনন্দ পায়, সেখানে রাস্তার পাশে করেছি। তো মানুষ যে এখানে আসে দেখে তার আনন্দ পায়, এটা খুব ভালো লাগে। এবং অনেক পরিচিত মানুষ, আমার পরিচিত জন যারা পরিবার নিয়ে আসে একটু ছবি তুলে, তারা খুব ভালো এনজয় করে, এটা আমার ভালো লাগে, দেখেই ভালো লাগে।
ধারণা করছি যে হয়তো আমি যখন করতেছি মানুষ আমার দেখে মানে করতে পারে, সৌন্দর্যজ্ঞ করতে পারে, এইটার জন্য আমি এই জিনিসটা করছি। তো আশেপাশে লোক আছে, তারা আমাকে দেখবে, আমার ফুল দেখবে।